আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের কাছে নিয়ে চলে এলাম আর একটি নতুন ভিডিওতে। একজন আমাকে SMS করেছে, দাদা কয়েল বাঁধছি, কয়েল হিট হচ্ছে কেন? আর আমি সম্পূর্ণ বলবো কেন কয়েল হিট হচ্ছে, কী কারণে হিট হচ্ছে। অনেক কারণে কয়েল হিট হয়। এই যে স্টার্টার আছে না, এই স্টার্টার নষ্ট হয়ে গেলে যার জন্ম আছে তার মৃত্যু আছে, হ্যাঁ মনে রাখবে। এই যে স্টার্টার নষ্ট হয়ে গেলে কয়েল হিট হয়, অনেক কয়েল হিট হয়। যেমনই কোর তেমনই তার দিতে হবে, তেমনই টান দিতে হবে। আর আমি এই যে দুটো কয়েল বেঁধেছি, এটা কিন্তু নতুন কয়েল, আর এটা বাঁধা ছিল বলে ধুলো পড়ে একদম একটু কালো কালো রাস্ট হয়ে গিয়েছে, যেন পুরাতন লাগছে, আর এটা যেন নতুন লাগছে। এটা অনেকদিন আগে বেঁধেছি, ওই জন্যে পড়েছিল ধুলো পড়ে এটা একটু পুরাতন হয়ে গিয়েছে। দেখো আমি যেই কয়েলটা বেঁধেছি এটা হচ্ছে 14+14 কয়েল, হাই স্পিড কয়েল আছে। হ্যাঁ, একটা 36-এর কয়েল আছে, একটা 24-এর কয়েল আছে হাই স্পিড, সেটা আমি এখন নিয়ে আসছি না। আর এর যে কোর আছে, এই যে দুটো কয়েলের কোর, আর আমি এই কয়েলের টান দিয়েছি 360 আর 380। এটা হচ্ছে 360 স্টার্টিং, আর এটা হচ্ছে 380 রানিং। এটাও 360 স্টার্টিং আর 380 রানিং। আর এর গেজ নাম্বার হচ্ছে দুটোই সব 35 দিয়ে আমি বেঁধেছি, আর তোমরাও দুটোই সব 35 দিয়ে বাঁধবে। অনেকজন 36 দিয়ে বাঁধে, তখন 400 আর 420 টান হয়ে যায়। হ্যাঁ, আর তোমরা অনেকজন টান কম দিচ্ছ, যখন টান কম দেবে, একজন দাদা SMS করে বলেছে, বলে আমি 260 দিচ্ছি আর 280 দিচ্ছি, এটা একদম সম্পূর্ণ ভুল। ওরকমই টান দিলে কয়েলের স্পিড হবে না, কয়েল গরম হবে, কয়েল বেশি দিন লাস্টিং করবে না। হ্যাঁ, আর আমি যেমনই টান দিয়েছি তেমনই টান দেবে, দেখবে পাকা গরম হবে না। গরম তো হয়, সব জিনিসে চললে একটু গরম হয়, একটু পাকার পিছনে হাত দেবে, দেখবে একটু গরম হবে, ওই গরমটা থাকবে, ওই গরমটা যাবে না, কেন ওইটা পাকা চলতে চলতে একটু গরম হয়, ওইটার জন্য কয়েলের কোনো ক্ষতি হবে না। আর আমি যেমন টান দিয়েছি তোমরাও তেমন টান দেবে, দেখবে পাকা খুব ভালো চলবে। অনেকজন SMS করছে, কারো রিপ্লাই দিতে পারছি না। আস্তে আস্তে আমি ভিডিও নিয়ে চলে আসবো, কেন ভিডিও করার টাইম পাই না, হ্যাঁ, কাজের মধ্যে ছিলাম। আর এখন ভিডিও বানাচ্ছি, রাত 10টা বাজে, আমি এবার বাড়িতে যাব। এইটা হচ্ছে 48 পাকা, এই কয়েলটা বললাম 14+14। আর আমি 36 কয়েলটা বলে দিই, ওইটা হচ্ছে 470 দেবে, আর ওটা 36 সিলিং ফ্যানের হাই স্পিড, হ্যাঁ ওটা হচ্ছে 470 দেবে আর 490 দেবে। ও 35-এ বাঁধবে, কপার ওয়্যার, তামার তার দিয়ে বাঁধবে 35 নম্বর, দেখবে পাকা একদম গরম হবে না। আর 24-এরটা আমি বলছি, আর যেটা ছোট্ট, একদম ছোট, একদম দিল্লি ফ্যান, একদম ছোট কয়েল, যেটা 24-এর কয়েল হাই স্পিড, 24-এর হাই স্পিডে ওর টান হচ্ছে, ও 35 নম্বর তার দিয়ে বাঁধবে কপার ওয়্যার। ওটা হচ্ছে স্টার্টিংয়ে 500 টান দেবে আর রানিংয়ে 520 টান দেবে। সব সময় 10 টান করে রানিংয়ে বেশি হয়, কেন রানিং হয় তো রানিং পাকা স্পিডে করে দেখবে কয়েল অতটা গরম হবে না, কয়েল ভালো চলবে, একদম স্মুথ চলবে, কয়েল অনেক দিন লাস্টিং করবে। যখন কম টান দিচ্ছ না, পাকা দেখবে 2 মাস 3 মাস লিড বাস্ট হয়, লিড বাস্ট হওয়ার সময় পাকাটা খুলবে, দেখবে ভিতরে ঘুণ ধরার টাইপের মতো একটা হয়ে যায়, যেন ঘুণ ধরে গেছে পাকাটা। ভিতরে খুলবে দেখবে ঘুণ ধরার মতো একটা ময়লা থাকে, হ্যাঁ, ওইটা হচ্ছে ভার্নিশের, ওইটা হচ্ছে কয়েলের টান দিলে, টান কম দিলে তখন কয়েল গরম হয়ে গিয়ে ওইটা পাকায় ওই যে ঘুণ ধরা ভাবটা চলে আসে। এটা আমি ক্লিয়ার করলাম। আরও যাদের প্রশ্ন থাকতে পারে তারা SMS করবে, আর SMS করলে আমি সম্পূর্ণ বলে দেবো। আর হ্যাঁ, আর একটা ভাই SMS করেছে যে দাদা আমি এতে কন্ডেন্সার কত নম্বর ইউজ করব। হ্যাঁ, এটা হচ্ছে 2.5 কন্ডেন্সার, তার মানে আড়াই কন্ডেন্সার দেবে, ভালোই চলবে। যখন মার্কেটতে কয়েল করে আনে তখন অনেক সময় টান কম দেয়, তখন স্পিড একটু কমে যায়, কমে গেলে তখন 3.15 মারে, 3.15 কন্ডেন্সার ইউজ করে। সেইটা করতে হবে না, এমন টান দেবে, এইটা আমি যেমন টান দিয়েছি বলে দিলাম এমনই টান দেবে দেখবে, আর আড়াই কন্ডেন্সার দেবে, দেখবে স্পিডটা খুব ভালো হবে। এটা হচ্ছে পাখার ক্ষেত্রে গেল। আরও যাদের কিছু জানার থাকে তাহলে SMS করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো। আর একটা আমি জিনিস দেখাচ্ছি, এই যে টুলু পাম্প, এই যে টুলু পাম্প বাঁধা হয়, এটা হচ্ছে এক ঘোড়া টুলু পাম্প, আমি নিজের হাতে বেঁধেছি। এইসব ভিডিও কেউ যদি আর জানতে চাও তাহলে SMS করো যে কত কে কোন টুলু পাম্পে কি টান না টান, হ্যাঁ, আর SMS করে বলবে যে এক ঘোড়া বা দেড় ঘোড়া বা দু ঘোড়া বা হাফ ঘোড়া, SMS করে বলবে, আমি সম্পূর্ণ বলে দেবো কার কত টান। হ্যাঁ, আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। খোদা হাফেজ, বাই।